হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো অপারেশন জ্যাকপট মুভি শুটিংয়ের ভিডিও। তো দেখেন বাড়িঘর কিভাবে আগুন ধরায় দিচ্ছে মিশা সওদাগর। ওই যে মেয়ে মানুষটারে উঠে নিয়ে আসছে মেয়েটাকে। মিশা সওদাগর থাকে পাকিস্তানি আর্মি অফিসার। দেখেন বাড়িঘর কিভাবে আগুন ধরায় দিয়া তারপরে এই মেয়েটাকে উঠে নিয়ে আসছে। সামনে দেখেন এই যে মেয়েটাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে। আগে যে পাকিস্তানেরা যেরকম মেয়ে মানুষ উঠে নিয়ে আসতো, ওইভাবেই বাড়িঘর আগুন ধরায় দিয়া মিশা সওদাগরে নিয়ে আসছে। এই যে মিশা সওদাগর তার নির্দেশে আনছে। বাড়িটা কীরকম দাউ দাউ করে জ্বলতেছে দেখেন, সব আর্মি অফিসার। অনেক সুন্দর একটা শুটিংয়ের ভিডিও, সবাই ভিডিওটাকে শেয়ার করে দেন, সবাই যে দেখতে পারে। এই যে মিশা সওদাগর দাঁড়ায় রয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আবার হয়তো অন্য ভিডিওতে দেখা হবে বা দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আবার পরে দেখতে পারবেন অন্য ভিডিও।